নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। প্রাথমিক বিদ্যালয়ের স্কুলগুলিতে যে নিয়োগ নীতি মেনটেন করা হচ্ছিল এতদিন, সেই নিয়োগ বিধিতে এবার কিন্তু বড়সড় বদল আনা হচ্ছে। তো সেই বিষয়ে একটি ছোট্ট প্রতিবেদন আপনাদের সাথে শেয়ার করি। দেখুন, এখানে বলা হচ্ছে যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় গুরুত্ব বাড়ছে টেটের। এতদিন পর্যন্ত টেটের জন্য বরাদ্দ ছিল 5 নম্বর, এবার থেকে সেটাকে বাড়িয়ে করা হবে 25 নম্বর, অর্থাৎ 5 গুণ বাড়ানো হবে টেটের নম্বর। প্রাথমিকে নিয়োগ বিধির খসড়ায় একাধিক বদলের সুপারিশ করা হয়েছে। টেটে নম্বর বাড়ানোর পাশাপাশি প্রশিক্ষণ এবং উচ্চ মাধ্যমিক পাসের ক্ষেত্রে নম্বর কমানো হয়েছে। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির কোনো উল্লেখ নতুন নিয়োগ বিধিতে রাখা হচ্ছে না। এতদিন তাতে 5 নম্বর বরাদ্দ ছিল, অর্থাৎ এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির জন্য যে 5 নম্বর বরাদ্দ ছিল তার কোনো উল্লেখ নতুন বিধিতে কিন্তু করা হয়নি। মানে ধরেই নেওয়া হচ্ছে যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিটা সম্পূর্ণ সরিয়ে দেওয়া হলো। উচ্চ মাধ্যমিকের জন্য ওয়েটেজ 10 নম্বর থেকে কমে হচ্ছে 5। ডিএলএড প্রশিক্ষণের জন্য আগে ছিল 15 নম্বর বরাদ্দ, এখন সেটাকে কমিয়ে করা হচ্ছে 5 নম্বর। মাধ্যমিকের জন্য আগের মতোই 5 নম্বর বরাদ্দ থাকছে। আর ইন্টারভিউ এবং ক্লাসরুম ডেমনস্ট্রেশনের জন্য বরাদ্দ 5 5, মোট 10 নম্বর। সব মিলিয়ে অবশ্য আগের মতোই 50 নম্বরই বরাদ্দ থাকছে। প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল বলেন, এটা খসড়া নিয়োগ বিধি, পড়ুয়া, শিক্ষক এবং শিক্ষাবিদদের মতামত গ্রহণের জন্য প্রকাশ করা হয়েছে। তার ভিত্তিতে চূড়ান্ত বিধি তৈরি হবে। টেটে নম্বর বাড়া নিয়ে স্কুল শিক্ষা দপ্তর সূত্রে খবর, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে টেটই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। স্বাভাবিক একদম, টেটের নম্বর যেখানে 5 নম্বর ছিল সেটাকে যদি বাড়িয়ে 25 করা হয়, তাহলে টেটের ওপর নির্ভর করছে কিন্তু বহু চাকরি প্রার্থীর ভাগ্য। ডিএলএড প্রশিক্ষণ নিয়ে একসময় কিন্তু নানা অভিযোগ ছিল, যদিও এখন তা অনেকটাই স্বচ্ছ। আর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আগের তুলনায় অনেক নম্বর ওঠে, সেই জন্যই প্রশিক্ষণ ও উচ্চ মাধ্যমিকে বরাদ্দ নম্বর কমানো হয়েছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ চলতি বছরের 25শে সেপ্টেম্বর প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। সেই বিজ্ঞপ্তি অনুযায়ী মোট 13,421টি শূন্য পদে শিক্ষক নিয়োগের কথা। 2016 সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধি সংশোধিত মেনেই এই প্রক্রিয়া হওয়ার কথা। সূত্রের খবর, সেই একই রকম সূত্রের খবর, এই নিয়োগের ক্ষেত্রে নতুন নিয়োগ বিধি কিন্তু কার্যকর হচ্ছে না। তো তাহলে টোটাল ব্যাপারটা কিন্তু আশা করি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। ব্যাপার হচ্ছে কিন্তু পুরোটাই টেট নির্ভর পরীক্ষা কিন্তু পর্ষদ নিতে চলেছে। অতএব টেটে যার ওয়েটেজ বেশি সে কিন্তু অনেক অনেক বেশি গেনার হয়ে থাকবে। তো এই তথ্যটি আপনারা সকলের সাথে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।